আজকে আমরা দুজনে আসলাম পতিরাম হাটে। পতিরাম হাটে আমাদের এই যে কেটে রেটে সব নিলাম। কত কলা? 100 পিস নেবো, 100।
হ্যালো everyone, কেমন আছো সবাই? তো বন্ধুরা, আজকে আমি খুব সকালবেলা বাইক নিয়ে যাচ্ছি দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় হাট পতিরামে। এই হাটটি পতিরাম বিএসএফ ক্যাম্পের অপোজিটের খুবই কাছে। এই হাটের নাম ডাক সেই ছোটবেলা থেকেই শুনে আসছি, কিন্তু ফাইনালি 27শে রমজানের ইফতারের বাজার উপলক্ষে এই প্রথমবার আমি যাচ্ছি। জাতীয় সড়কের ধার দিয়ে এই হাটে প্রবেশ করতেই এত ভিড় দেখে পুরো মাথা নষ্ট হয়ে গেল। এবার বাইকটাকে সুন্দর করে পার্কিং করে হাটের মাঝে ঢুকে পড়লাম বাজার করতে। জিনিসপত্রের দাম শুনতেই পুরো মাথা খারাপ হয়ে গেল। আমাদের লোকালের হাট বা বাজারের তুলনায় এত কম দাম এখানে। এইবার বুঝলাম এই হাটে বেশি পরিমাণে ক্রয় করা প্রত্যেকটি জিনিসই পাইকারি মূল্যে পাওয়া যায়। খুব সকালবেলা থেকে শুরু হয় এই হাট। এই হাটটি প্রত্যেক সপ্তাহের বৃহস্পতিবার করেই বসে। দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন থানা থেকে প্রচুর ব্যবসায়ীরা এই হাট থেকে মালপত্র ক্রয় করে বিভিন্ন ছোট ছোট হাটে নিয়ে গিয়ে খুচরো মূল্যে বিক্রয় করে। এই হাটে আসলে দৈনন্দিন জীবনের প্রত্যেকটি নিত্য প্রয়োজনীয় জিনিস আপনারা পেয়ে যাবেন পাইকারি ও খুচরো মূল্যে। আমাদের ছোট অনুষ্ঠানের বাজার করতে এসে ভালো পরিমাণ টাকা সেভ হলো। তো সারা বছরই আমাদের কোনো না কোনো অনুষ্ঠান লেগেই থাকে, আর এই হাটে পাইকারি মূল্যে জিনিসপত্র পাওয়া যায়, তাই ব্যবসায়ীদের পাশাপাশি প্রচুর লোকজন আসে এই হাটে বাজার করতে। আমাদের কেনাকাটা কমপ্লিট।
আজকে আমরা আসছিলাম পতিরাম হাটে। তো পতিরাম হাটে আমাদের এই যে 27শে রমজানের জন্য টোটাল ফল টল নেওয়া কমপ্লিট। আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো এখানে খুব সস্তায় দাম, মানে খুবই সস্তা জিনিসপত্রের দাম, পাইকারি রেটে সব নিলাম, মানে খুব ভালো লাগলো। এসে আমাদের পথ হলো এই তো আর কি। হাটে সবজি টবজি সব নেওয়া কমপ্লিট হলো। কলা, শসা, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু। আজকে 27শে রমজান উপলক্ষে আমাদের এই বাজারগুলো।
আমরা বেরিয়ে পড়লাম হাট থেকে, এখন বাড়ি যাচ্ছি। তো কে কে এসেছো এই হাটে কমেন্টে জানাও। আর এই হাটের ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে লাইক দিয়ে আমার পেজটাকে ফলো করে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।